বন্যার্তদের পাশে আমরা, এই স্লোগানকে সামনে রেখে এইচ এস সি উনিশশো অষ্টআশি ব্যাচ গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি কলেজের প্রাক্তন ছাত্র ছাত্রীরা তিতাসের নদী ভাঙ্গন ও বন্যা দুর্গতদের মাঝে নগদ অর্থ বিতরণ করেন। আমি হাবিব, কুমিল্লা তিতাস উপজেলা থেকে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্যার্তদের পাশে আমরা এই স্লোগানকে সামনে রেখে এইচ এস সি উনিশশো অষ্টআশি ব্যাচ গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি কলেজের প্রাক্তন ছাত্র ছাত্রীরা তিতাসের নদী ভাঙ্গন ও বন্যা দুর্গতদের মাঝে নগদ অর্থ বিতরণ করেন। শনিবার সকাল এগারোটা থেকে বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত ট্রলার যোগে গোমতী নদীর দুই পারে নদীর ভাঙ্গনে আশিটি পরিবারকে আর্থিক সহযোগিতা করেন। গ্রামগুলো হচ্ছে রসুলপুর, দড়িকান্দি, হরিপুর, আসমানিয়া, নারায়ণদিয়া পশ্চিম, নারায়ণদিয়া দক্ষিণ সহ আরও অনেক গ্রামে। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ নাদির হোসেন, মোহাম্মদ হালিম সরকার, মোহাম্মদ আব্দুল হান্নান, আমি হাবিবুর রহমান জালাল, মোহাম্মদ আলাউদ্দিন।
আমার একটা ছবি লালের বাড়ি।
লাকি, ফেরদৌসি, হুসনে আরা, জাহানারা বিলকিস, মোহাম্মদ হাসান ইমাম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ ফারুক সহ আরও অনেকে।
আর আমরা গরুপুরে এখনো।
না না, আমরা তিতাসি। হ্যাঁ, নারায়ণদা ইউনিয়ন, বিডিকান্দি ইউনিয়ন, কলাকান্দি ইউনিয়ন, এগুলো পানির নিচে। যেটা বেড়িবাঁধের ভিতরে পড়ছে তারা পানির নিচে।